Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। তো এখন বাজে 8টা, সকালবেলায় উঠে পড়েছি, কারণ আজকে যাবো হচ্ছে কি যে আমরা মায়াপুর। আমি, মা, ভাই, কাকা, কাকিমা, দুই ভাই আর কাকার ভাই বোন, মানে মামা মাসি। বাবা যেতে পারছে না, কারণ বাবা আছে কাজের সূত্রে রাজস্থান। আমার বাবা হচ্ছে বিএসও, তোমাদের জানিয়ে রাখলাম। আর হ্যাঁ, তোমরা যদি আমার ব্যাপারে কিছু জানতে চাও, আমার কোয়ালিফিকেশান, আমি কোথায় থেকে কী করি, আমার ফ্যামিলিতে কে কে আছে, তো এইসব জানতে হলে পারে ভরে ভরে কমেন্ট করো। আমি নেক্সট ভিডিও কিন্তু এটা নিয়ে আসতে পারি যদি তোমরা ভরে ভরে কমেন্ট করো। তো চলো এখন স্নান করবো, স্নান করে রেডি হবো, তারপরে তোমার সাথে দেখা হচ্ছে। চলো স্কিপ করবো না ভিডিওটা, দেখতে থাকো পুরোটা একদম।
আমি রেডি হয়ে গেছি, গুপি ড্রেস পরেছি, এই যে আমাদের গপু যাবি। তো চলো, এই যে মা এখানে রেডি হয়ে গেছে। মাকে আজকে আমার মেয়ে রাখছি, আমি মা, মা মেয়ে। এখন ওদিকটা বন্ধ করছিস? আমাকে কেমন লাগছে জানিও। বেশি সেজে ফেলেছি শীতকালে।
দেখো আমি তুমি 25টা।
গোপালটা সামনে বসবে না? আমরা বেরিয়ে পড়েছি। এই গপু। আমরা এখন সাঁকো পার হয়ে যাচ্ছি, গাড়ি চলে গেছে।
সাঁকো দেখো,
আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি, কত সুন্দর। গোপু আমাদের প্রথম আসলো এখানে। গোপু। ঠান্ডা তো লাগছে, সোয়েটার তো পরিনি কালি মেরে।
যাচ্ছে অযোধ্যা যাচ্ছে, 16 তারিখে বেরোবে সাইকেল নিয়ে।
সাইকেল। টিফিন চলছে, কলা, পাউরুটি, সেই স্বাদ। এত স্বাদ কেন?
তখন দিয়েছিল মনে হয় 2500 টাকা না 22 টাকা দিয়েছিল। সামনে পিছনে সব দিয়ে।
আমরা ঢুকে পড়েছি মায়াপুরে। ওই যে মঠের চূড়াটা দেখা যাচ্ছে, কুয়াশায় ঢাকা। ওই দেখ কি সুন্দর লাগছে, কতটা বড় না? আমাদের এই নিয়ে কবার হলো আসা?
না,
তিন চারবার হয়ে গেছে। গোপু আছে।
যাব পাবি যায়।
হ্যাঁ, এসে খাওয়ার কথা শুরু এই ছেলেটা।
একটা মালা নিতে হবে।
তাই সত্যি কথা। আমরা এখন নেমে পড়েছি। এখন প্রথমে যাবো হচ্ছে কি যে আমরা মায়া কি নবদ্বীপ পোড়ামাতলায় যাবো, কারণ এখন 1টা বেজে গেছে, এখন ইসকন বন্ধ, আবার কখন খুলবে হয়তো 3টে 4টে এরকম খুলবে। তো আগে আমরা যাচ্ছি নবদ্বীপে। চলো।
जब कम जाएगा तो एरिया मेरे एरिया दिया हुआ मोबाइल सावधान।
তারপর আমরা পোড়ামাতলায় পুজো দিয়ে নিয়েছিলাম আমরা কাকিমারা। তারপর আমরা একটু এদিক ওদিক ঘুরছিলাম। এই যে আমি এখানে একটু ঘেমে গেছি। তো এই যে বাইরেটা পোড়ামাতলা, এখানটা এত সুন্দর একটা জায়গা, মানে শান্তি লাগে। তারপর তোমাদের ভবতারিণী মাকে দেখাবো, তোমরা দর্শন করে নিও। এই যে ভবতারিণী মা।
অন্ধকার। হ্যাঁ, লাইটগুলো জ্বলেনি।
লাইট না, মোমবাতি।
এই আস্তে, দাঁড়া দাঁড়া, ফোনটা পড়ে যাবে।
গাছ।
বাঁশ গাছ।
তাল গাছ বলে।
ভেতরে আবার জিনিস আছে।
আস্তে আস্তে আস্তে।
এদিকে ঘুরিয়ে এদিকে আলাদা করে দিয়েছে।
এখানে কি করে টাকা দেবে?
দেখবি গাছ তুলে যাবে।
ভাই সব
ওই দেখ দেখ তোর দাদা।
দাদা ভাই তোকে কি সুন্দর লাগছে, তোর শরীরটা কি সুন্দর।
হ্যাঁ যে, হ্যাঁ যে, হ্যাঁ, হ্যাঁ, তুই না যে বললে আমি হ্যাঁ যে বললাম।
খাই না।
আমরা এখন খেতে এসেছি, সবজি ভাত খাবো।
ছবি তুলতে হবে নাকি?
হ্যাঁ গো, সবজি ভাত, এখানে সয়াবিন আছে, এটা আলু, কিছু একটা তরকারি, ভাত ভাত ডাল দেবে না?
না। মায়াপুর ঢুকে গেছি, এখন মায়াপুর থেকে যাচ্ছি ভেতরের দিকে গোশালা, অনেক গরু আছে ওখানে, তোমাদের দেখাবো।
ও মা, ও দিদি ভাই, দেখো দেখো সবাই আমাকে কত আদর করছে। আমাকে দেখো সবাই পয়সা দেবে, আমি নজেন খাবো। কি মজা, কি মজা।
তেহট্ট থেকে গাড়িতে এসছি তো, তার জন্য। ওরে বাবারে,
ও মা, এই ছোট্ট দাদা ভাইটা আমাকে 20 টাকা দিয়েছে, এটা দিয়ে আমি দই খাবো। আমাকে দই কিনে দেবে তো মা?
গোপু সেলিব্রিটি আজকে, কত কিছু পেয়েছে দেখ। হুম, ষাঁড় নাকি তার গরু?
লাল কাপড় ইধর খড়ি হো যাও। হ্যাঁ, পুচি লাবে আমি
এমন কুচি দেবে, কুচি নাই হবে কথা হবে না।
দেখ তোকে ওই দাদা ভাইটা যে পয়সাটা দিল সেটা দিয়ে মা তোকে দইটা কিনে দিল।
এই দিদি ভাই, দইটা কি মিষ্টি, খুব সুন্দর।
টেস্টি টেস্টি। সবাই এখন গোপুর প্রসাদ খাচ্ছে। হুম, কি এবার অর্ক তুলে একা একা চলে গেছে। এই এদিকে আয়, ভাইকে নিয়ে আয়, ভাইকে নিয়ে আয়। মাছ আছে, কি করছো তুমি? নেবে নাকি? ঠান্ডা লাগছে।
আরতি দেখা কমপ্লিট। প্রচন্ড পরিমাণে আজকে ভিড় ছিল, আর তোমরা তো জানো যে ভেতরে ফোন নিয়ে অ্যালাউ নেই। তো বাইরে বেরিয়ে এখন একটু খাচ্ছি চা। চাটা বলতে দারুণ। এই এক কাপ চায়ের দাম হচ্ছে 15 টাকা। দারুণ। ভীষণ ক্লান্ত আমরা এখন। আপাতত খিচুড়ি নেওয়া হয়েছে বসে। কই দেখো, দেখো খিচুড়ি দেখো কই নে। আরে কাকিমা নিয়ে যাচ্ছে খিচুড়ি।
আজকে আমরা সবাই মিলে খুব আনন্দ করেছি, খুব।
ঘোরা টোরা কমপ্লিট, এখন আমরা বাড়ি যাচ্ছি। সামনে গাড়ি আছে, কাকা গাড়ি দাঁড়িয়ে আছে, গাড়িতে উঠবো, সোজা বাড়ি যাবো। আর পারছি না, খুব ক্লান্ত। আসো তাড়াতাড়ি। আমি একটু পাপড়ি চাট খাচ্ছি, এটুকুর দাম হচ্ছে 40 টাকা। বহুত নন সাপি হ্যাঁ।
শালা ডাকাতি করে নেবে।
মোমো নিয়ে নিয়েছি, ভেজ মোমো। আমরা খাচ্ছি এখন ধোসা। We are very ক্লান্ত, আমি উঠেই বসে আছি, পাচ্ছি না এখন।
উঠে বস, খুব উঠে বস, ঠিক করে বস। কাকিমা বস।